রোজ বুধবার বটতল ইউনিয়নে পরিষদে নির্বাচন হবে দুই হাজার পঞ্চাশ সালে। আমাদের এলাকার প্রিয় ব্যক্তি টারজান কুত্তা সন্তান।
মামু মামু মামু, কি কুত্তা সন্তান না কুত্তা সন্তান না, কীর্তি সন্তান, কীর্তি সন্তান।
ও তাই?
হ্যাঁ,
শুনি শুনি ফেলছে নাকি আবার?
মনে হয় কেউ শুনিনি, সবাই তাবালের মতো বসে রয়েছে দেখছি, কেউ শুনিনি। তুমি চলো যাও, চলো যাও।
আচ্ছা ঠিক আছে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের টারজান ভাই। টারজান ভাই কিছু বলেন। টারজান ভাইয়ের মার্কা বাস মার্কা। টারজান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আসসালামু আলাইকুম। আমি বেশি কিছু বলতে চাই না, আমি বলতে চাই বাস কেন ধারে, এসো আমার ধারে। আপনারা আমাকে যদি ভোট দেন আমি আপনাদেরকে বাস দেব। এই বাসে কোনো কুঞ্চি থাকবে না। আমি যুবক ভাইদের বলতে চাই, আমি আপনাদের ফুলের বাগান করে দেব, সেই বাগানে ওয়াইফাই ফ্রি থাকবে।
মারো মারো তালি মারো।
এবং লতা পাতা এবং পানি সুনি যা লাগে ওখানে সবাই ছেলেমেয়েদের জন্য ফ্রি থাকবে।
ওটা আমার খালি মারো তালি,
এক পাতি নেতা আইফোন মার্কায় দাঁড়াইছে, আপনারাই বলেন আইফোন বড় বড় না বাঁশ বড়? এই বাঁশ আপনারা বাড়িতে মেপে দেখবেন।
খালি মারো তালি।
আসসালামু আলাইকুম এলাকাবাসী, আপনাদের মাঝে আমাদের এলাকার কৃতি সন্তান দাঁড়িয়েছেন আইফোন মার্কায়, যাকে আপনারা এলাকার কোনা কোনা পোলাপান থেকে বুড়া সবাই চেনেন। তার জন্য আজকে এই সমালোচনা বসানো হয়েছে। এই সমালোচনায় সবাই আপনারা আইফোন মার্কায় ভোট দিবেন।
তোমার ভাই আমার চাচা
টারজান চাচা, টারজান চাচা,
চাচার মার্কা
বাস ছাড়া আবার কি?
বাস
টারজান বাস,
আকাশেতে ভরেছিল
বাস মার্কায় মারোছিল। ভাবিদেরকে বলে যাই বাস মার্কায় ভোট চাই, শালির একটা ভোট চাই।
আসসালামু আলাইকুম।
আমাকে একটা বাস দিয়ে। না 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 ভাই, ভাই একটা বাস মার্কায় ভোট দেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই, এটা ভোট দিয়েন ভাই।
আচ্ছা, কাগজ তো
থাকেন ভাই, আমার একটা ভোট দিয়ে
চলো এই দোকানের মধ্যে ভোট চা নিয়ে গিয়ে।
হ্যাঁ চলো চলো
চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো সব?
আলহামদুলিল্লাহ ভালো।
যাই, আমি হচ্ছে আপেল মার্কায় ভোটে দাঁড়াইছি, আমাকে আমাকে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করে।
কি মার্কা?
আইফোন মার্কা। এই নেন, আইফোন মার্কায় ভোটটা দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মার্কা এটি, আইফোন মার্কা। ভালো থাকেন আপনারা, ঠিক আছে? তাহলে আমি আসি।
খা খা আমায় চুষে চুষে খা।
চলো যাই, সামনের দিক যাই।
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া।
ভাই ভাব ভালো না, কাইটি পড়েন।
আরে কুটি, তো ভাবটা তো এবার নির্বাচনের মনে হচ্ছে ভালো না রে আমার। ওরা যেভাবে মেশিন টেশিন কাঁধে করে নিয়ে ঘুরছে, তো জ্ঞান দাম তো বাড়তে পারে। আমার তো এমনি ফিলও ভালো না। তো মানুষের কাছে একটু চেষ্টা করতে হবে ভালো ভোটের জন্যে, ভালো কিছু করার জন্য, বুঝেছিস কুটি?
না না ভাই, আমার পজিশন ভালো আছে, আমরা জিততে পারবো না।
সত্যি তো?
হ্যাঁ, পজিশন ভালো আছে।
খালি মাঠে সেভাবে জাতি না। আমি ভোট কেনার জন্য শালা তোমার টাকা দিই, আর শালা তোমরা হচ্ছে ভোট না কিনি ভোট ফ্রেশ ওয়াশ কিনতে যাও, তাই না? হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ ওয়াশ কিনতে যাও। আজ থেকে আমি টাকা দেবো, আমি নিজ হাতে, আজকে কারোর হাতে টাকা দেবো না, বুঝছিস? কুটি তুই লোক ডেকে নাই, আজকে আমি নিজ হাতে টাকা দেবো ভোটের। এই শালারা দি টাকা, ভোট নাইট ক্রিম ও ফ্রেশ ওয়াশ এইসব তো কিনতে যাই, কিনে নিয়ে যাও কি করে?
ভাই ভাই আমি এখনই যাচ্ছি, এখনই যে এলাকার সব লোক ডাকি নিয়ে।
যা যা যা, শিখি যা, তাড়াতাড়ি যা, লোকজন ডেকে নিয়ে আমি টাকা দেবো, আমি নিজের হাতে টাকা দেবো।
টারজান ভাই, সারাদিন তো আপনার পিছনেই ঘুরলাম, একটু পানি চুনি দেন, সবাই মিলে ভাগযোগ করে খাই।
ও এই ব্যাপার, আচ্ছা নে নে, লাগলে এবার আরো দেবো না, ভোটটা দিস. আর হচ্ছে ছেলে পেলে আসতে মেলা করে দিলে ভোটটা দিবা নেবা। হ্যাঁ লাগলে পরে ওটা আরো দেবো না, সমস্যা নাই টাকা পয়সা।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনি ছাড়া আর কিটা আছে আমার বলেন? আপনি ছাড়া তো আর কেউ নাই।
যা যা বাড়ি যা, কাল সকালে ভোট সেন্টারে যাস, ভোটটা দিয়ে দিস.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা কুটি, লোক টোক পাইছিস নাকি?
ভাই দুটো লোক তো পাইছি, তে মাল করি দেন ডাকবি। এই আসেন আসেন আসেন, ভাইয়ের কাছে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদেরকে চিনিস?
ভাই দিল তো পাশের এলাকায়।
আচ্ছা তোমার তো চিনলাম না বাবু, তোমার বাড়ি কোন গো?
বাবু তুমি আবার চিনলে না? ওই যে তুমি যখন হাফ প্যান্ট পরে ঘুর ঘুর করে বেড়াইতে, সেখন আমি বিদেশ চলে গেছিলাম। এই তো আজ কয়দিন।
হইলো আমি বাড়িতে আইছি।
চাচা, তুমি যখন আইছো দেশের বাইরের থেকে তাহলে ভালোই হয়েছে, তুমি আমার ভোটটা তাহলে এবার দিও, বুঝছো চাচা? আইফোন মার্কে আমি ভোটে দাঁড়াইছি, চাচিরে বলে তোমরা সবাই মিলে ভোটটা দিয়ে আমাকে একটু জয়যুক্ত করে, ঠিক আছে চাচা? হ্যাঁ চাচা, তাহলে আইসেন, তাহলে দাঁড়ান, কিছু টাকা পয়সা দিই নির্বাচনের জন্য, চাচির সাথে করে কিছু খেয়ে সকালবেলা ভোটের মাঠে আইসেন, আইসে আর ভোটটা দিয়েন। নেন চাচা।
টাকা যখন দিচ্ছই টাকাটা নেই শালা, তুমি পাতি নেতা হইছো? হ্যাঁ
চাচা কি কাজ করছো?
পাতি নেতা হইছো, তোমার দেখাচ্ছি তুমি টেকাই দিয়ে ভোট কিনতেছো, পাতি নেতা হইছো আর পাতি নেতা দেখাচ্ছি টেকাই দিয়ে ভোট করতেছো। হয়েছি ভাই, ভাই অ্যারেস্টিং।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমার ভুল মাফ করে দেন, এবার মতন আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন স্যার, আমাকে স্যার ক্ষমা করে দেন স্যার, আমি স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, প্লিজ আমাকে ক্ষমা করে দেন স্যার, আমি স্যার আমি এবার করবো
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আমাকে ক্ষমা করে দেন স্যার।
ক্ষমা নেই শালা, তোমাকে নিয়ে যা ভিতর ভরে তোমার আজ ভোট আমি বাই করবো।
স্যার, হ্যান্ডকাপ
স্যার
টাকায় দিয়ে ভোট কিনা দেশটাকে মগের মূল্য পাইছো? হ্যাঁ
স্যার প্লিজ স্যার, যা ভুল আমি করেছি স্যার আমি আর জীবনে করবো না স্যার।
ঠিক আছে, ভোট কিনা তাই না
স্যার?
আরে ভুল করবি
স্যার, আমি আপনাদের একটা ভালো একটা আবদার দিচ্ছি
আবারও স্যার আবার হুশির কথা বলছে।
Sir please sir, প্লিজ আমাকে এখানকে পয়েন্ট, আমার কালকে নির্বাচন।
না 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 না
ভাই দেশ বিরোধী কাজ করেছে, একে ছাড়াই যাবে না।
সামনে আইছে নির্বাচন,
বুদ্ধি বাকারে
টাকা যে বেশি দিব ভোট দিব তারে,
টাকা নিয়া ভোট দিয়া দেশ ডুবাইবা জলে।
আরে দেশের চিন্তা বাদে পেটের চিন্তা আগে, এমনি তো দেখছি নেতা কি উন্নতি করে নিজে।
আসসালামু আলাইকুম। আমাদের টারজান ভাই বিনা প্রতিদ্বন্দ্বীরায় ছয়শো ভোটের জায়গায় ছয়শো ষাটটি ভোট পেয়ে জয়যুক্ত হয়েছেন।
তুই নাচিস কে?
ভাই আমরা তো জিতে গেছি।
দিদিস মানে দিদিস তো আমি এই শালারা এই হ্যাঁ শালা আমি দিদি তুমি চা খাচ্ছিস না শালা, তো চা পাশা দিয়ে বাই করবো আমি দেখছি রে। হ্যাঁ
প্রতি নিতে হয়, প্রতি নিতে হয়, প্রতি নিতে হয়।
স্যার ডিম ঢোকান, তাকে ডিম ঢোকান।
কি নিতে হয়েছে কি নিতে হয়েছে?
স্যার এত গেলে হবে না, গরম ডিম ঢোকাতে হবে।
দাঁড়া, আগে ব্যবস্থা। এত কথা বলিস কে?
Sorry sir, sorry sorry.
হলো ললিতে আর যাব না বেগুন তুলিতে।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।